নমস্কার সবাইকে, সুস্বাগতম দারিংবাড়ি ভ্রমণের তৃতীয় এপিসোডে। আমরা হোটেলে খাওয়া দাওয়া স্নান সব করে নিয়েছি। এখন যাচ্ছি লাভার্স পয়েন্ট দেখতে। এই সাইডটা গুগলে একটু দেখিয়ে দিই, তাহলে সুবিধা হবে।
আমরা যাচ্ছি লাভার্স পয়েন্ট দেখতে। এই যে আমাদের লোকেশান দেওয়া আছে, 26 মিনিট লাগবে, 19 কিমি রাস্তা। আর রয়েছি আমরা এখন হোটেল হিলটপে। আর এই হচ্ছে দারিংবাড়ির চৌরাস্তার মোড়। এখান থেকে আমরা নর্থে যাব, প্রথম নর্থ সাইডটা আগে দেখব। তা এই হচ্ছে রাস্তা। এই যে হচ্ছে লাভার্স পয়েন্ট, এইটা দেখে আমরা ফিরে আসব। এই যে তার পাশেই রয়েছে emu bird zoo. Emu bird zoo. তবে এমু বার্ড জু দেখার আগে আমরা আরেকটু এগিয়ে যাব, গিয়ে এই সাইডটা দেখে আসব, দারিং অ্যাডভেঞ্চার জোন। ওখান থেকে আমরা আবার ফিরে আসব দারিংবাড়ি চৌরাস্তার দিকে। ফেরার পথে আমরা দেখে নেব হিল ভিউ পার্ক। এই যে হিল ভিউ পার্ক। তারপর আবার আমরা ফিরে আসব মেন দারিংবাড়ির মোড়ে। এখান থেকে আবার অন্য সাইট পরিদর্শন করব।
ন্যাশনাল হাইওয়ে 59। আর আমরা যাচ্ছি lovers point, emu birds zoo, Daring adventure zone এবং হিল ভিউ পার্ক দেখতে।
দারিংবাড়িকে বলা হয় উড়িষ্যার কাশ্মীর। ছুটির ফাঁকে তা হতে পারে আপনার স্বপ্ন পূরণের রাজধানী, যার চারিপাশে রয়েছে দিগন্ত বিস্তৃত নীলিমা আর মেঘেদের স্নিগ্ধ অভ্যর্থনা। সবুজের মাঝে ঝাঁ চকচকে পিচঢালা রাস্তা আপনার মনকে মোহিত করে নিয়ে যাবে সেই কাঙ্ক্ষিত স্বপ্নের অমরাপুরীতে। দূর পাহাড়ের হাতছানি আপনি উপেক্ষা করতে পারবেন না। মাঝে মাঝে অবশ্য দাঁড়িয়ে পড়তে হবে আপনাকে। রাস্তার দুই পাশের সবুজ গাছেরা আপনাকে বরণ করবার জন্যে দাঁড়িয়ে আছে তাদের বরণ ডালা সাজিয়ে নিয়ে।
সামনে আমরা একটা টোল ট্যাক্স দেখতে পাচ্ছি। এই টোল ট্যাক্সটা সবে নতুন তৈরি হচ্ছে, এখনও রানিং হয়নি।
ওরে না না, কি লাগছে! ও ভিউটা দেখুন শুধু, অসাধারণ অসাধারণ। এবার আমাদের ডান দিকে ঢুকতে হবে। এই যে সাইনবোর্ড দেওয়া আছে লাভার্স পয়েন্ট, এই দিকে আমরা ঢুকে পড়লাম। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে আমাদের যেতে হবে খানিকটা, বাম্পার আছে। ইস, রাস্তা একেবারে জলকাদায় ভর্তি, সাবধানে যেতে হবে। একবার গাড়ি স্লিপ করলে রক্ষা নেই। তবে চলে এসেছি, ওই যে দেখা যাচ্ছে সামনে লাভার্স পয়েন্ট।
অবশেষে এই যে লাভার্স পয়েন্ট, কি দারুণ কি দারুণ। সঙ্গে লাভার্স থাকলে আরো ভালো হতো, কিন্তু কি করব, একা একা এসেছি, লাভার্স রাগ করবে, বাড়িতে আছে। এই দেখুন
লাভার্স পয়েন্ট দেখে আমরা এখন যাচ্ছি দারিং অ্যাডভেঞ্চার জোন দেখতে। এই হলো দারিং অ্যাডভেঞ্চার জোন।
আমরা এখন উড়িষ্যার কাশ্মীর Daringbari, বৃষ্টির মধ্যে মোবাইল ভিজে যাচ্ছে। এই যে কি দারুণ পরিবেশ, কিন্তু কিছু করার নেই, বৃষ্টি এসছে।
চলে আসলাম এমু বার্ড জুতে। এই যে এটা হচ্ছে গেট, এই গেট দিয়ে আমরা এখন ঢুকছি।
কি ঝুলানো আছে বলো তো? কাম here, come here, এদিকে। এই টিক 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 টুক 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 টুক। কিউ। এই এই মারামারি নয়, মারামারি নয়, মোবাইল কেড়ে নেবে নাকি? ওরে বাবা, ওরে বাবা।
এই যে এইটা হচ্ছে গেট, হিল ভিউ পার্ক। আমরা গেট থেকে ঢুকে এসেছি, বৃষ্টির জন্য ক্যামেরা করতে পারিনি। খুব সুন্দর পার্কটা, খুব সুন্দর। এই দিককার ভিউটাও খুব দারুণ। এই যে লেখা আছে hill view park Daringbari.